একটি গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য সচেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ এর তেত্রিশ নম্বর আয়াতে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছেন। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, কোল তুমি বলে দাও তোমার উম্মাতকে, ইন্নামা হাররামা রব্বি আল ফাওয়াহিশা, যে আমার রব হারাম করে দিয়েছেন যা কখনো বৈধ নয়, হারাম, চূড়ান্তভাবে নিষিদ্ধ। আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকার অশ্লীলতা ইসলাম হারাম করে দিয়েছে। ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক, অনুরূপভাবে যত রকমের গুনাহের কাজ, যত রকমের বিদ্রোহ কাজ, অন্যায়ভাবে বিদ্রোহ, এসব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। আরো হারাম করেছেন ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শিরকে লিপ্ত হওয়া, এটাও আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। সর্বশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলছেন আবার, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, তোমাদের জন্য আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহর ব্যাপারে যা তোমরা জানো না সেই বিষয়ে মুখ খোলা, সেই বিষয়ে বলা, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং একজন মুসলিম, একজন মুমিনকে মনে রাখতে হবে আপনি আল্লাহর ব্যাপারে কি মনে করবেন, কি বিশ্বাস করবেন আর কি বলবেন। আপনার ইচ্ছা মতোই আপনি আল্লাহকে খুবই ভালোবাসেন, আল্লাহকে খুবই সম্মান করেন, খুবই শ্রদ্ধা জানান, তাই যা ইচ্ছা আপনি তাই আল্লাহর বিষয়ে সম্মান করেও বলতে গেলেই যে অনুমতি রয়েছে আপনার তাও নয়, বরং আল্লাহর ব্যাপারে শুধু এতটুকুই আপনার বলার অনুমতি রয়েছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন, জানিয়েছেন, আপনাকে শিক্ষা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে বিষয় আল্লাহর ব্যাপারে আপনি বলতে পারেন। এছাড়া আল্লাহর ব্যাপারে না জেনে কোনো কিছু বলা সম্পূর্ণ ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন।
বিষয়টি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা মুমিন মানেই সম্পৃক্ত আমরা কার সাথে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে ভয় করি, আল্লাহর কাছে শাস্তি থেকে ক্ষমা চাই, আশ্রয় চাই, আল্লাহর কাছে শান্তি চাই, আল্লাহর কাছে জান্নাত চাই। কিন্তু এই আল্লাহর সাথে আপনি কিভাবে কথা বলবেন, এ আল্লাহর সাথে আপনি কি আচরণ করবেন, এ আল্লাহর সাথে আপনার কি আদব হবে, সে সম্পর্কে আপনার ইচ্ছা মতো আবেগ নিয়ে আপনি বলবেন এমনটি আপনাকে সুযোগ দেওয়া হয়নি। বরং বলবেন সেটাই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন, বোঝার চেষ্টা করবেন। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, এক্ষেত্রে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। প্রথমে তিনটি বিষয় মনে রাখতে হবে। প্রথম বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর নাম এবং গুণাবলী, এগুলি সব গায়েবী বিষয় কিনা? আমরা কি হাত দিয়ে ধরতে পারি, ছুঁইতে পারি, দেখতে পারি? কিচ্ছু না। আমরা আর রহমান আর রাহিম বলে সকাল সন্ধ্যায় চিল্লাচ্ছি, দেখতেছি আর রহমানকে স্পর্শ করতে পারছি, আর রাহিমকে না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিষয়গুলি সম্পূর্ণ কি? গায়েবী বিষয়। আর গায়েবী বিষয় মানেই হলো সেগুলি কি থেকে গ্রহণ করতে হবে? মাত্র কয়টি জায়গা থেকে? মাত্র দুটি। একটি হলো আল্লাহর কোরআন, আল কোরআন কারীম, দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিস থেকে। গায়েবী বিষয় মানেই হলো এ দুটি ছাড়া আর কোনো গ্রহণ করার কোনো জায়গা আর নাই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ও গুণাবলী এগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে কথা থেকে? কোরআন এবং সহিহ হাদিস থেকে, এর বাইরে থেকে নেওয়ার কোনো সুযোগ নাই। দ্বিতীয় বিষয় মনে করতে হবে, লা নাকুলু ইল্লা মা ক্বালা আল্লাহু ওয়া রাসূলুহু ফাল ইসবাতু ওয়ান নাফি কামা ফিল কিতাবি ওয়াস সুন্নাহ। দ্বিতীয় বিষয় মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম কি আছে, তার গুণাবলী কি, এই বিষয়ে আমাদের মুখ খোলার কোনো সুযোগ নাই। কেবলমাত্র আল্লাহ যা বলেছেন এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, এটা ছাড়া আমাদের বলার কোনো অধিকার নাই। আপনার ইচ্ছা জাগলো আল্লাহর একটা নাম দিয়ে দিবেন, এ দেওয়ার অধিকার আছে? কোনো অধিকার দেওয়ার নেই। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোন নামটা উপযুক্ত হতে পারে এটা তিনি ছাড়া আর কেউ জানে না, তিনি ছাড়া আর কেউ জানে না। এত বড় বুঝ আর কারণ নেই। সুতরাং আল্লাহর কোন নামের ক্ষেত্রে বা আল্লাহর কোন গুণের ক্ষেত্রে যা বলবো আমরা সেটা হলো আল্লাহ যা বলেছেন এবং তার রাসূল যা বলেছেন সেটাই, এর বাইরে কিছু বলতে পারবো না। এজন্য একটু আগে যেটি বলেছিলাম, সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, তোমাদের জন্য হারাম হলো তোমরা যা জানো না আল্লাহর ব্যাপারে সেই ক্ষেত্রে বলতে পারবে না। আল্লাহর ক্ষেত্রে বলতে হলে অবশ্যই আল্লাহর কোরআনে অথবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে থাকতে হবে, না হলে আল্লাহর ব্যাপারে কোনো বলার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক আয়াতে বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই, জানা নাই, সে বিষয়ে তোমার মুখ খোলার অধিকার নাই। কারণ মুখ খুললে কি করবে? কিছু না কিছু ভুল করবেই, মুখ খুললেই সে ভুল করবে। অতএব যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়গুলি চোখ দিয়ে দেখা যায় না সামনে, আল্লাহর বিষয়গুলি হাত দিয়ে স্পর্শ করা যায় না, আল্লাহর বিষয়গুলি নাক দিয়েও ঘ্রাণ নেওয়া যায় না, সব যেন কি আড়ালে, দৃশ্যের বাইরে, গায়েবের বিষয়। অতএব এই গায়েবের বিষয়ে আপনার কোনো মুখ খোলার অধিকার নেই। শুধুমাত্র আল্লাহ যা বলেছেন এবং তার রাসূল যা বলেছেন এটাই আপনাকে বলতে হবে, এর ভিন্ন বলার সুযোগ নাই। তৃতীয় বিষয়টি মনে রাখতে হবে, আদামুত তাশবীহ। আল্লাহ কোরআনে যা বললেন আল্লাহর জন্য আমরা সেটাই বলবো, আল্লাহ কোরআনে যা না করলেন আল্লাহর জন্য আমরা সেটাই না করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ব্যাপারে তার সহিহ হাদিসে যা বললেন, হ্যাঁ করলেন, সেটাই আমরা হ্যাঁ বলবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে আল্লাহর ব্যাপারে যা না করেছেন সেটা আমরা কি করব? না করব। তবে মনে রাখতে হবে যেগুলি হ্যাঁ বলবো সেই হাগুলির ক্ষেত্রে অবশ্যই আদামুত তাশবীহ, কোন মাখলুকের সাথে কখনো সাদৃশ্য স্থাপন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বললেন আল্লাহর চেহারা রয়েছে, আল্লাহ নিজেই বললেন কোরআন কারীমে, আসবো সামনে আমাদের প্রমাণ আসবে, আল্লাহ নিজেই বললেন কোরআন কারীমে আল্লাহর হাত রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহর আঙ্গুল রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহর পা রয়েছে। আল্লাহ যেখানে বলেছেন, আল্লাহর রাসূল যেখানে বলেছেন, আমাদের সেখানে না বলার কোনো সুযোগ নাই। আমাকে হ্যাঁ বলতেই হবে। যদি আমি মুমিন হই, যদি আমি আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আমাকে হ্যাঁ বলতেই হবে। তবে হ্যাঁ বলবো, কিন্তু কোন মাখলুকের সাথে আবার সাদৃশ্য স্থাপন করতে পারবো না। আল্লাহ বললেন আল্লাহর চেহারা, আমি বলবো হ্যাঁ আল্লাহর চেহারা রয়েছে, কিন্তু আপনার চেহারার মতো, আমার চেহারার মতো বা কোনো মানুষের চেহারার মতো তা বলা যাবে না। এই বিষয়টি মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরা এর এগারো নম্বর আয়াতে বললেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা রয়েছে ঠিকই, কিন্তু কোন মাখলুকের চেহারার সাথে তার সাদৃশ্য হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে ঠিকই, কিন্তু কোন মাখলুকের সাথে তার হাতের সম্পর্ক হতে পারে না, উপমা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চক্ষু রয়েছে ঠিকই, কিন্তু কোন মাখলুকের সাথে তার চোখের তুলনা হতে পারে না। তাহলে কি হবে? সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যেমন মহান চেহারা হওয়া দরকার, যেমন মহান হাত হওয়া দরকার, যেমন মহান পা হওয়া দরকার, যেমন মহান আঙ্গুল হওয়া দরকার, যেমন মহান কি চক্ষু হওয়া দরকার, ঠিক সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তেমনই মহান। আমরা শুধু এতটুকু জানি আল্লাহর চেহারা রয়েছে, আল্লাহর হাত রয়েছে, আল্লাহর পা রয়েছে, আল্লাহর আঙ্গুল রয়েছে, কিন্তু তা কেমন তা আমরা জানি না। কেন জানি না? হয়তো প্রশ্ন আসবে কেন জানি না? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানালেন তার চেহারা আছে, কিন্তু চেহারাটা কেমন এটি আল্লাহ আমাদেরকে জানান নাই। আর আল্লাহ যেটা আমাদেরকে জানান নাই সেই ক্ষেত্রে আমাদের কোনো বলারও অধিকার নাই। বলতে গেলেই ভুল করব আমরা, বলতে গেলেই ভুল করব। কিন্তু আল্লাহ যখন বলেছেন তার চেহারা আছে, এটা আমাদেরকে জানালেন, সুতরাং এটাকে আবার অস্বীকার করারও কোনো সুযোগ নাই। এজন্য ইমাম আনাস, ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞাসা করা হলো, একজন মুতাজিলি, মুতাজিলা মাযহাবের সর্বপ্রথম যিনি যার দ্বারা শুরু হয়, তিনি জিজ্ঞাসা করলেন ইস্তেওয়া সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে সমুন্নত, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে রয়েছেন। জিজ্ঞাসা করলেন যে আল্লাহ আরশে কিভাবে, আরশের উপরে কিভাবে রয়েছেন? ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাকে চারটি কথা বললেন। বললেন দেখো, আল্লাহ নিজেই বলেছেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, দয়াময় আল্লাহ কোথায় রয়েছেন? আরশের উপরে। এটা আমরা জানলাম, এটা আমরা কি আরবি ভাষাগত সহজ এর অর্থ যেটা হয় সেটা আমরা জানলাম, এটা আমাদের কাছে আর অজানা বিষয় নয়। এক হলো আল ইস্তাওয়া মা'লুমুন, এটা জানলাম। দ্বিতীয় হলো ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এখন আমাকে ঈমান আনাটা ওয়াজিব যে আল্লাহ কোথায় রয়েছেন? আরশের উপরে রয়েছেন। আল্লাহ যেই তথ্যটা দিলেন সেই তথ্যের প্রতি এখন ঈমান আনাটা ওয়াজিব, ফরজ। ঈমান আনাটা কি ফরজ? কেন? কারণ হলো এই এই বিষয়টা সম্পর্কে কোথায় এসেছে? কোরআনে এসেছে। এই বিষয়টা এসেছে কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। অতএব কোরআন এবং হাদিসের বিষয়ে যদি প্রতি ঈমান আপনি না আনেন তাহলে ঈমানদার হওয়া কখনো সম্ভব নয়। তাই দ্বিতীয় বিষয় হলো ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এটার প্রতি ঈমান আমরা আনব। ওয়াল কাইফু মাজহুলুন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে কিভাবে আছেন তা আমরা জানি না, ধরন গঠন এটা আমরা জানি না। কেন জানি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদেরকে জানান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকু জানালেন তিনি আরশের উপরে, কিন্তু আরশের উপরে তিনি কিভাবে এটা তিনি আমাদেরকে জানান নাই। সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো কিছু বলতে পারবো না, বলবো যে আমরা কিভাবে আল্লাহ আছেন এটা আমরা জানি না। ওয়াসুআলু আনহু বিদআ, এই বিষয়ে বেশি প্রশ্ন করা, জিজ্ঞাসা করা কি সুন্নাত না বেদাত? বেদাত। যে কেন বেদাত? বেদাত এই জন্যই, আল্লাহ যখন তার রাসূলকে জানালেন, আল্লাহ যখন তার রাসূলকে জানালেন যে হে রাসূল তুমি জেনে নাও আমি আল্লাহ কোথায়? আরশের উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো প্রশ্ন করেননি। আল্লাহ যেমন জানালেন তেমন তিনি কি করলেন? মেনে নিলেন। এটাই হলো রাসূলের সুন্নাহ। এটাই হলো কি? রাসূলের সুন্নাহ। আল্লাহ যেমন জানালেন তেমনই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে মাথা পেতে মেনে নিলেন, কোনো জিজ্ঞাসা নাই। আল্লাহ আল্লাহ বললেন, আল্লাহ সংবাদ দিলেন যে আল্লাহ আরশের উপরে রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই সেটাকে মাথা পেতে মেনে নিলেন, কোনো প্রশ্ন রাখলেন না যে হে আল্লাহ আপনি আবার কেমনে আরশের উপরে আছেন, সেখানে বসে আছেন না সেখানে দাঁড়ায় আছেন না সেখানে কোন ধরনের কিভাবে আপনি আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন করেন নাই। সুতরাং সুন্নাহ হলো এই বিষয়ে কোনো প্রশ্ন করার সুযোগ নাই, প্রশ্ন করব না, যেভাবে এসেছে সেভাবে মেনে নিব। আর প্রশ্ন করাটাই হলো বেদা বেদাতিদের কাজ। যারা এই কোরআন এবং হাদিসের বিষয়গুলিকে হুবহু গ্রহণ করে নেয়নি তারাই বিভিন্ন প্রশ্ন করেছে। হ্যাঁ, আল্লাহ এত বড়, আবার আল্লাহ আরশের উপরে থাকবে, থাকলে আবার তাহলে কেমনে আছে, দাঁড়ায় আছে না বসে আছে না শুয়ে আছে? এই সমস্ত প্রশ্নগুলি হলো কাদের? বেদাতিদের। কাদের? বেদাতিদের। অতএব এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই। আল্লাহ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা পেতে মেনে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিলেন সাহাবীদেরকে, সাহাবায়ে কেরামগণ কি করলেন? এক বাক্যে মেনে নিলেন, কোনো প্রশ্ন নেই, কোনো আপত্তি নেই। এটাই হলো সুন্নাহ। আর যদি কিছু আপত্তি করেন, প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন অমুক তমুক উল্টাপাল্টা যেগুলি কোরআন সুন্নায় নেই, তাহলে এটাই হয়ে যাবে কি? অবশ্যই বেদা হয়ে যাবে। তবে বিষয়টি জানার জন্য আপনি জিজ্ঞাসা করতে পারেন। তো জানার জন্য জিজ্ঞাসা হলেও সেই জিজ্ঞাসার মাপকাঠিটা হলো কি? কোরআন এবং হাদিস, এর বাইরে কিছু নয়। কোরআন হাদিসে যতটুকু বর্ণনা এসেছে ততটুকুই। সম্মানিত দিনে ভাই।